নমস্কার, আজকে তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলার জন্য আমি ভিডিওটা করছি। তোমাদের সকলকে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। একই সঙ্গে আজকের দাঁড়িয়ে আমি একটা কথা বলতে চাই তোমাদেরকে, প্লিজ তোমরা এই কথাটা আমার মন দিয়ে শোনো, তোমাদের অনেকটা সাহায্যের আমার প্রয়োজন। কি সাহায্য সেটা বলি। আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা খুবই ভালো আছে, ফিফটি ফোর কে প্লাস চলে গেছে, কিন্তু ঠিকমতো ভিউজ আসছে না। এটা হচ্ছে একটা প্রবলেম ইউটিউবের, যে অনেকের কাছে নোটিফিকেশান পৌঁছাচ্ছে না আমাদের ইউটিউব ভিডিও। কারণ আমাকে অনেকেই মেসেজ করে, দাদা এই ভিডিওটা তুমি তো দাওনি, কিন্তু আমি অলরেডি সেই ভিডিওটা দিয়ে দিয়েছি, এরকম হচ্ছে। ঠিক আছে, উচ্চ মাধ্যমিকের অনেক ক্লাস দিচ্ছি আমি, কিন্তু উচ্চ মাধ্যমিক ছাত্রের কাছে পৌঁছাচ্ছে না। এর কারণ হচ্ছে তোমরা একটা কাজ আমাকে করো, একটা হেল্প করো, তোমরা যারা মানে এই ভিডিও দেখছো আমার চ্যানেলটা একবার আনসাবস্ক্রাইব করে সঙ্গে সঙ্গে আবার সাবস্ক্রাইব করো। এটা যদি করো তাহলে ইউটিউব বুঝে যাবে যে হ্যাঁ এই চ্যানেলটা থেকে নোটিফিকেশান পৌঁছাচ্ছে না, তার জন্যই এটা করছে। ইউটিউব থেকে আমি কথা বলে জেনেছি যে এটা যদি তোমরা আমাকে একটু হেল্প করো, মানে তোমরা একবার জাস্ট আনসাবস্ক্রাইব করবে, তারপর সঙ্গে সঙ্গে উইদিন ওয়ান মিনিটের মধ্যে আবার সাবস্ক্রাইব করবে, তাহলে কি হবে, ইউটিউবের তরফ থেকে নোটিফিকেশানটা আবার ঠিকমতো পৌঁছানো শুরু হয়ে যাবে। ঠিক আছে, এই জিনিসটা একটু প্রবলেম রয়েছে, তাই তোমাদের কাছে আন্তরিকভাবে রিকোয়েস্ট করছি, যারা স্টুডেন্ট রয়েছে বা যারা অভিভাবক রয়েছেন সকলকে বলছি প্লিজ আমাদেরকে একটু সাহায্য করো, যাতে এই চ্যানেলের আর যে সমস্ত ভিডিওগুলো, ইনফরমেশান ভিডিওগুলো স্টুডেন্টদের কাছে পৌঁছে যায়, তার জন্য এই রিকোয়েস্টটা রইল। আর তুমিও প্লিজ তোমার বন্ধু বান্ধবের কাছে প্লিজ একটুকু ভিডিওটা শেয়ার করে দিও। আর যেটা বললাম অবশ্যই করতে থাকো আর দেখতে থাকো আমাদের চ্যানেলকে, ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও আসবে আমাদের চ্যানেলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি তোমরা এই কাজটা করেছো তাহলে কমেন্ট বক্সে একটু ডান, ডিও এন ই ডান লিখে একটু কমেন্ট করে দাও, তাহলে বুঝতে পারবো হ্যাঁ তোমরা এটা করেছো, তাহলে বুঝতে পারবো। প্লিজ কমেন্টটা করে দিও, ভিডিওটা লাইক করো।